এই নামকে সম্বল করতে হবে। দেখুন, এক ব্যক্তি এমন একটা ধনী পরিবারে জন্ম হয়েছিল বাবা, যার কোনো টাকা পয়সার অভাব ছিল না। তো সে মনে মনে চিন্তা করলো যে এই জগতের সংসারে এসে আমার তো কোনো কিছুর অভাব নেই। তাই সে মনে মনে চিন্তা করলো যে এই জগতের সংসারে তো আমার কোনো কিছুর অভাব নেই। তাই সে একদিনও কৃষ্ণ কৃষ্ণ নামকে সম্বল করলো না, সাধুসঙ্গ করলো না, ভক্ত সঙ্গ করলো না। সে মনে মনে চিন্তা করলো, শুনেছি মানুষের যখন প্রাণপাখি চলে যায় তখন নাকি যমরাজ এসে নিয়ে যায়। সে মনে মনে চিন্তা করলো, আমি ভগবানের পুজো না করে যমরাজের পুজো করবো, যাতে যমরাজ আমাকে না নিয়ে যেতে পারে। তো যমরাজের এমন পুজো করেছে বাবা যে ওই যমরাজ না এসে থাকতে পারলো না। এবারে যমরাজ তার সামনে এসে দাঁড়িয়েছে, আরে তুই আমার এমন পুজো করেছিস যে আমি না এসে থাকতে পারলাম না। আচ্ছা বল তো, তোর মনের ইচ্ছা কি? বলছে, প্রভু শুনেছি মানুষেরা যখন প্রাণপাখি চলে যায় তুমি এসে আমাকে নিয়ে যাও। আমি তোমার এই জন্যই পুজো করেছি যাতে আমাকে জগতের সংসার ছেড়ে না যেতে হয়। বলে কেন? এই জগতের সংসারে এসে আমার কোনো কিছুর অভাব নেই, আমি সুখে আছি। ও এই জন্য তুই আমার পুজো করেছিস, ঠিক আছে, আমি যদি তোকে নিয়ে যাই চিঠি দেব। এই বলে যখন যমরাজ চলে গেল, সে মনের আনন্দে সংসারে নিয়ে মেতে রইল, টাকা পয়সা নিয়ে মেতে রইল, ভগবানের নামকে সম্বল করলো না। এবার ধীরে ধীরে তার বার্ধক্য বয়স হয়ে গেল। প্রথমে তার চুলগুলো পেকে গেল, দুটি কর্ণ বধির হয়ে গেল, দাঁতগুলো ঝরে গেল, দুটি চক্ষু অন্ধ হয়ে গেল, দেহের দশে ইন্দ্রিয় ছয় রিপু আর চলতে পারে না। এবার যখন যাবার সময়টি হয়ে গেল বাবা, যমরাজ এসেছে তার কাছে। যখন এসেছে সে বিছানায় পড়ে লোটালুটি করছে। যমরাজ যখন এসেছে বাবা, এই জাগতিক জগতে কোনো যদি অন্ধ ব্যক্তি থাকে, তার সামনে যদি কেউ এসে দাঁড়ায় সে কিন্তু অনুভব করতে পারে তার সামনে কে এসে দাঁড়িয়েছে। সে বলছে, কে গো আমার সামনে এসে দাঁড়িয়েছে?